মাত্র পাঁচ মিনিটে ভীষণ টেস্টি, খুব মজাদার একদম নতুন একটি টিফিন রেসিপি শেয়ার করছি, যা বানানো যতটা সহজ ততটাই খেতে ভালো লাগে। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ ও এক বাটি পরিমাণ চিড়া দিয়ে সুস্বাদু একটি নতুন টিফিন রেসিপি বানিয়ে নিয়েছি, যা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। বাচ্চাদের জন্য ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন, সাথে এটা ব্রেকফাস্ট বা ডিনার হিসেবেও খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চাদের জন্য বানিয়ে দিলে তারা তো খুব মজা করে খাবে, বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। এর জন্য নিয়েছি এক বাটি পরিমাণ চিড়া। আজ আমি একদম পাতলা চিড়াটা ব্যবহার করছি, আপনারা যে কোনো টাইপের চিড়াই ব্যবহার করতে পারেন। চিড়াটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একদম খুবই সামান্য পরিমাণ জল অ্যাড করেছি, মানে চিড়াটা ভিজে যাওয়ার পর যেন না এক্সট্রা এতে জল থাকে, সেই পরিমাণ এতে জল ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে এটা দু মিনিটের জন্য রেস্ট করতে দিচ্ছি। ততক্ষণে একটি প্রেশার কুকারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুটো আলু। আলু দুটো সেদ্ধ করে নেব। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর এই ধরনের নতুন নতুন রেসিপি আরও দেখতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর ভিডিও শেষ অবধি আমার সাথে থাকার অনুরোধ রইল। আর এদিকে আলুটা কথা বলতে বলতে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুর খোসাটা আলাদা করে নেব। এইভাবে খোসা সমেত আলু সেদ্ধ করে নিলে আলুর মণ্ডটা ভালোভাবে তৈরি হয়, সেই চিপচিপা ভাব আলুতে থাকে না। এবার আলুটা এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি। হালকা গরম আছে তাই আমি এইভাবে চামচ দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আলু আর চিড়া দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায়, একবার নিজেরাই বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে দু থেকে তিন মিনিট হয়ে গিয়েছে, চিড়াটা ভালোভাবে ভিজে গিয়েছে। এইভাবে হাতের মধ্যে রাখলে যখন চিড়াটা এইভাবে একদম মিশে যাবে, তার মানে চিড়াটা একদম পারফেক্টভাবে ভিজে গিয়েছে। এর মধ্যে স্ম্যাশ করা আলু দুটো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি, মানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন কুচি আর এক চামচ পরিমাণ গ্রেট করা আদা। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কুচানো কারি পাতা। কারি পাতার পরিবর্তে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। সাথে দু থেকে তিনটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ বেসন, যাতে এটা ভালোভাবে বাইন্ড হয়ে যায় সেজন্য আমি বেসনটা ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি এতেই হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আজ আমি ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ অরিগানো। তাতে এটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিড়াটা ভালোভাবে ভেজে যাওয়ার কারণে এই মণ্ডটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। সাথে এই আলু পেঁয়াজ দেওয়ার কারণে এটা খেতে খুব ভালো লাগে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে প্রথমে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এবার হাফ চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। আবারও সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে যে টিফিন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু মাত্র পাঁচ মিনিটেই ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর খেতে সত্যিই খুব ভালো হয়েছে। একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবার হাতটা ভালোভাবে পরিষ্কার করে এইভাবে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি। তারপর দু হাতে তালুতে রেখে এইভাবে শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বানিয়ে নেওয়া খুব সহজ। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপে এটা দিতে পারেন, তবে এইভাবে তৈরি করে নিলে এগুলো তৈরি করতে সুবিধে হয়। এক এক করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন, এগুলো দেখতে কতটা ভালো লাগছে। টমেটো স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। সাথে এতে দেওয়া আছে কারি পাতা, কারি পাতা তো খুবই উপকার। সাথে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু খুব উপকার পাবেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের এগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন, এগুলো দেখতে কতটা ভালো লাগছে। তৈরি হওয়ার পর এগুলো খেতে খুব টেস্টি হয়েছে। এবার এগুলোকে আরও একটু টেস্টি বানানোর জন্য এখানে নিয়েছি সিমই। সিমই নিয়েছি। সিমইটাকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে নেব, কারণ সিমইয়ের দানাগুলো একটু লম্বা লম্বা টাইপের থাকে, সেটা একটু ভেঙে নিলে এটা তৈরি করতে সুবিধে হয়। তারপর এইভাবে প্রথমে একটি কাটলেট নিচ্ছি, মানে chira তৈরি করা ওই কাটলেটগুলো। তারপর এইভাবে ওই সিমইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চারিধারে ভালোভাবে সিমইটা লাগিয়ে নিচ্ছি। এমনভাবে লাগিয়ে নিতে হবে যেন না সিমইটা আর পড়ে যায়। হালকা হাত দিয়ে প্রেস করে নিলেই সিমইগুলো এর মধ্যে লেগে যাবে। আর এক্সট্রা সিমইটা এই প্লেটের মধ্যে আবারও এইভাবে ঝেড়ে পুরোটা নামিয়ে দিলাম, যাতে এগুলো আর পড়ে না যায়। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি।
আজ কিন্তু তেলে ভাজার ঝামেলা ছাড়াই এগুলো তৈরি করে নেব, তাই এটা স্বাস্থ্যের জন্য ভীষণই উপকার আর খেতেও খুব মজাদার হয়েছে। এর জন্য একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা হালকা গরম করে তার মধ্যে অল্প পরিমাণ বাটার ব্রাশ করে নিচ্ছি। ওই ওয়ান কিউব পরিমাণ বাটার এইভাবে ব্রাশ করে নিলাম। তারপর এই বাটার দিয়েই সবগুলো ভেজে নেব। সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আজ আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে এগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। যেহেতু আজকে তেল দিয়ে ভাজছি না, তাই এটা খুব লাল হয়ে যাবে না, তবে এটা খেতে খুব ভালো লাগে। আপনারা যদি ইচ্ছে করছেন এটা তেলে ভেজে খেতে, তাহলে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারের কোট করেও নিতে পারেন বা বেসনেরও কোট করে এটা তেলে ভেজে নিতে পারেন, তাতেও এটা খেতে ভালো লাগবে। তবে আজকে যেহেতু আমি স্বাস্থ্যকর পদ্ধতিতে এটা বানিয়ে নিচ্ছি, তার জন্য এই অল্প পরিমাণ বাটার দিয়ে এগুলো ভেজে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন সিমইটা ভাজা হয়ে যাওয়ার পর এভাবে লাল লাল হয়ে যাবে, তখনই বুঝবেন এটা পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। সবগুলো একইভাবে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আরও একটি ব্যাচ আমি একইভাবেই তৈরি করে নেব, সেটাকেও ওই অল্প পরিমাণ বাটার দিয়েই ভেজে নিয়েছি। বাচ্চাদের টিফিন হোক বা সকালে ব্রেকফাস্টে যদি থাকে এরকমই হালকা ফুলকা খাবার, তাতে শরীরও ভালো থাকবে আর মনও ভালো থাকবে। সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো তৈরি হয়ে যাওয়ার পর দেখতে যতটা ভালো লাগছে ততটাই খেতেও সুস্বাদু হয়েছে, আর ভেতর থেকে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।